সম্মানিত ভাই সব, আজকে আমাদের মাঝে আমাদের বুয়া পার্টি ফোর টোয়েন্টি আসনের আমাদের সবার প্রিয় রাস্তাঘাট ভাঙ্গার কারিগর, দেশ ধ্বংসের কারিগর, সবার প্রিয় আমার বন্ধু রাহেল খান। বাবা তাড়াতাড়ি যাই, জেলেও হোক নেতারে পাস করাই থইব, বুঝছো নি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও চাচা, এই নির্বাচনে ভোট দিতাই খারে?
কারে আর দিতাম বেটা, দেশে তো বালা মানুষ নাই, কারে দিতাম ভোট?
কে বলে মানুষ ভালো নাই, কে বলে ভালো মানুষ নাই। ওই দেখো আছে, ওই দেখো আছে আমার সোনা বন্ধু রাহেল ভাই, আমার সোনা বন্ধু রাহেল ভাই। কে বলে ভালো মানুষ নাই, কে বলে ভালো নেতা নাই। ওই দেখো আছে, ওই দেখো আছে আমার সোনা বন্ধু রাহেল ভাই, আমার সোনা বন্ধু রাহেল ভাই। আমিও মানুষ, থাকবে কিছু দোষ, আমিও মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না, আমাকে মন্দ বলো না। না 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 তোকে মন্দ বলি না, না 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 তোকে মন্দ বলি না, তোর মতো ভালো মানুষ নাই, তোর মতো ভালো নেতা নাই। কে বলে ভালো মানুষ নাই, কে বলে ভালো নেতা নাই, কে বলে ভালো মানুষ নাই, কে বলে ভালো মানুষ নাই। ভোট দিবেন মার্কা, ভোট দিবেন মার্কা দেখিয়া, মোবাইল মার্কায় সিল মারিয়া, ভোট দিবেন সবাই মার্কা দেখিয়া, মোবাইল মার্কায় সিল মারিয়া। সিল মারো ভাই, সিল মারো, মোবাইল মার্কায় সিল মারো। আসন্ন সামনে দি Nirbachon রাহেল খানকে মোবাইল মার্কায় সিল মারো।
ভোট তো তোমারই দিমু।
এই পোস্টার বালা করে লাগাও, একটা পোস্টার বাদ না পড়ে।
আরে দাঁড়ান নেতা দাঁড়ান,
কি হইছে?
আপনি যে পোস্টার সারা জায়গায় লাগাই দেন, একবার দেখলাইনি পড়িয়া?
হুম, দেখার কি আছে, সব তো সামনেই আছে।
পোস্টার পড়িয়া দেখছেন একবার?
পোস্টার করার কি আছে, আমি পড়তে পারি না নি, পোস্টার তো টাঙ্গাইলি আছে।
এখানে পড়িয়া দেখেন একবার।
আসন্ন নির্বাচনে চারশো বিশ আসনে বুয়া পার্টির মনোনীত প্রার্থী রাস্তা বাঙ্গাল লক্ষ্যে।
ও কিতা লেখছেন?
হ্যাঁ বন্ধু,
বন্ধু বন্ধু বন্ধু, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই পোস্টার খেসা পাইছে
সেটা আমি তো ছাপাইছি, নিজ দায়িত্বে ছাপাইছি।
নিজ দায়িত্বে।
ওই ওই পুরানো পোস্টার নি দেখি।
এখানে কি লেখা?
আসন্ন নির্বাচনে ফোর টোয়েন্টি আসন বুয়া পার্টির অমনোনীত প্রার্থী রাস্তা গড়ার লক্ষ্যে।
ওই তো ভুল, ওই তো ওখানে ওই তো ভুল করলা।
হ্যাঁ কিতা ভুল করছি?
ওই
রাস্তা গড়ার লক্ষ্যে।
রাস্তা বাঙ্গাল লক্ষ্যে ধ্বংসের কারিগর।
রাস্তা
এই পোস্টার হইতো না, সব পাল্টা, সব পাল্টা, যত পোস্টার সারা পাল্টা।
ওই তো না,
বন্ধু টাকা তো তিরিশ লাখ নাই।
তিরিশ লাখ না ষাট লাখ যাক, আবার বদলাই আন, সব পোস্টার বদলাই আন।
না না বদলানি যেত না,
কেনে বদলাই দিত না?
সব জায়গাত বাইরা লগিছে বুঝছো নি, সব জায়গাত লাগাইয়া শেষ পোস্টার।
যে পোস্টার এটা পাইছো সারা বদলা, সারা দোকানদার গিয়ে এখন সারা পাল্টাইয়া দিকে নিয়া।
না বন্ধু না, ইলা হইতো না, কারণ তিরিশ লাখ পোস্টার গেছে, আরো তিরিশ লাখ কয় পাইতাম?
কেনে তখন কিতা করতাম?
ওখন শেষ, ওখন মনে করো ওই ওলাই চালাইলাই তা মানুষের চোখও পড়তো না, বুঝছো নি? আর ওখানে একটু কলম দিয়ে কুচাইয়া এ করলি মনে ঠিক করলি মনে।
ইলা হইব কিলা, পোস্টার তো পোস্টার।
গাছে টাঙ্গাইল থাকবো না নিবা, গাছে টাঙ্গাইল থাকলে এটা অত টাকাও পড়বো না, খালি খালি দেবো মোবাইল মার্কা যে তার বউরঙ্গে ফোনে মার।
আরে ভাই এইটা না বুঝলাম, দাগায়া দুগায়া চালাই লিবাই, এটা মানিয়ে আনলাম কি। এখন উপরেও যে ছবিটা দিলা, এটা কার কোন নেতার ছবি দিছে,
আরে এটা তো বন্ধু কইছে এর ছবি লাগাইতা।
কার ছবি দিছে বা দেখো বা একবার।
এই এইটা কার ছবি দিছ?
আরে এটা দেখলা না নি, কমেডিয়ান অভিনেতা গরিব আলী চাচা। আর এটা এটা হইল গিয়া হ্যাঁ
কোন নেতা বড়? এইটা যে ছবি দিছ, এটা তো কমেডি কিং দিলদার,
এবারে বড় নেতা নানি
এটা কমেডি কিং। আর এই এইটা কার ছবি?
কেন বা, এটা তো অন্য দেশের সেনাবাহিনীর লিডার আছেন। হে বেটা তো আর্মি সেনাবাহিনীর হিরো হিরো।
এই লাঠিটা
পার্টির পক্ষ থেকে, রাহেল ভাইয়ের পক্ষ থেকে
এই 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 দেখো দেখো তামসাটা দেখো, তামসাটা দেখো। আমার নির্বাচনী এলাকায় আগার এমবি কুড়ি আমরাটা করিয়া গেছে।
কোনো কিছু করে নাই নেতা।
কাকু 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 তুমি টেনশন করিও না, খালি তুমি আমার ভোটটা দিও, আমি জিতে লো এখানে সাগর বানাইয়া দিব, তুমি নৌকা লইয়া যাতায়াত করবা। এই লিফলেট দে, খালি কথা দিও, আমারে ভোট দিবা।
আচ্ছা রে বাবা,
এই মোবাইল বাকর, মোবাইল বাকর, ইলা না ইলা না, মোবাইল বাকর, কথা দাও।
আচ্ছা রে বাবা, ঠিক আছে দিমু।
ওকে ওকে আও ডান।
এই মাথায় এই মাথায় আর ওই মাথায় ইয়ে করো, দোলা টাঙ্গাও। এখানে এখানে আমাদের পোস্টার খালি থাকবে, বুঝছো নি?
ও বেটা কারা ইনো দড়ি বানলে যেন রাস্তা চলাফেরা বন্ধ হয়ে যাব, মানুষ যাইব কিলিয়া।
আরে সমস্যা কি? তাতে কোনো সমস্যা নাই।
গাড়ি ঘোড়া চললে নো মানুষ অ্যাক্সিডেন্ট করবো ইনো,
অ্যাক্সিডেন্ট করলে কি হয়েছে? এটা এখানে আমাদের আমাদের নেতার পোস্টার লাগানি হবে, শুধু আমাদের নেতার পোস্টার।
গাড়ি ঘোড়া যাইতো না নি ভাই।
যাইলে যাক, না যাইলে নাই, আমরা নেতার পোস্টার থাকতেইব।
এটা কি মালিকানা জায়গা নি?
আরে মালিকানা জায়গা দি তুমি কিতা করতা? যে সময় যে ক্ষমতা থাকে বুঝছেন নি, ই জায়গা তার। এ এ এ কয় বেটাই ইয়ে করো, দেইরা আলাপ হুইনা লাভ নাই, বুঝছো নি? তোমরা তোমরা একটা রসা টাঙ্গাও, পোস্টার লাগাও, একটা জায়গাও যদি খালি থাকে না, দেইরা মাত হুইনা লাভ নাই, বুঝছো নি? লাগাও। আমরা এখন ক্ষমতা, আমাদের আমাদের সব সব সবকিছু মালিক আমরা, লাগাও। সম্মানিত ভাই সব, আজকে আমাদের মাঝে আমাদের বুয়া পার্টি ফোর টোয়েন্টি আসনের আমাদের সবার প্রিয় ও মনোনীত প্রার্থী, দেশে হাটে ঘাটে যার সুনাম ছড়িয়ে থাকার কথা ছিল, আজকে রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে না। সে তো আপনাদের আর কেউ নয়, আপনাদের রাস্তাঘাট ভাঙ্গার কারিগর, দেশ ধ্বংসের কারিগর, সবার প্রিয় আমার বন্ধু রাহেল খান। এর মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা সেই
ওটা হওয়া লাগেনি, আমারটা আমি কই যাওয়ার আরে পোস্টার দে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় ধরে আমার জন্য অপেক্ষা করে আছেন। আমি চারশো বিশ আসনের এমপি পদপ্রার্থী। আমাকে ভোট দিলে সম্পূর্ণ রাস্তাকে নতুন করে ভাঙ্গে ফেলবো এবং নতুন একটি রাস্তা তৈরি করে দেব। আপনারা সবাই আমাকে মোবাইল মার্কায় ভোট দিলে কারো হাতে আর মোবাইল থাকবে না। সুপ্রিয় উপস্থিতি, আপনারা আমাকে ভোট দিলে যা উন্নয়ন হবে।
ভাই সব, ভাই সব, আমার নেতারা ভোট দিবেন, আপনারা গাড়ি ঘোড়া চালানো লাগবে না আপনাদের।